বাইনচোদ দালালি কবে থেকে?
হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে ঘুরে ফিরে আরেক চোরের পাল্লায় পড়ছি। চোর হচ্ছে এই তো ভদ্রলোক, ভদ্রলোক বলতে ভদ্র নারী আর কি। যে এখন ব্লক করে দিছে আমার। আমার সাথে কথা হয়েছে যে আমি একটা পোস্ট করছিলাম, আপনার সেল পোস্ট, ইউটিউব চ্যানেল বিক্রি করবো। উনি জিজ্ঞেস করছে প্রাইস কত, সিক্স কে। আমার আইডির দাম আছে আপনার উপরে গেলে চার হাজার টাকা। না, ও আমার পাঁচ হাজার টাকা দিয়ে আমার আইডি কিনে নিয়ে দিতেছে। যেগুলো আপনার বাসায় কই ডিল কীভাবে করবেন, অ্যাডমিন ডিল, এই গ্রুপের লিঙ্ক দিছে, এই যে এই গ্রুপে আমি পোস্ট করছি, অ্যাপ্রুভ করার খবর নাই। তারপর একটু মজা নিলাম ওর সাথে, ডিল করবে আমার সাথে। কি নিয়ে এই যে অ্যাডমিন ইয়ে করছে, কি নিয়ে ডিল, কত টাকা ডিল, সেলার কে আয় আর বায়ার কে, চ্যানেল ফাইভ কে, আমি বায়ার পঞ্চাশ টাকা। নাম্বার এই দেখেন, নাম্বার দিছে, নগদ নাম্বার।
টাকাও পাঠাইছে। মানে ওদের এক একটা এক একটা গ্রুপ এরকম একটা অবস্থা, মানুষ শুধু কেমন মাইরে খাইবই চিন্তা ভাবনা। আমি জিমেল দিয়ে দিছিলাম, দেখি কি করে। জিমেল দিয়ে দিছি, এখন তো পাসওয়ার্ড দিই নাই। সঠিক পাসওয়ার্ড দেন, সঠিক পাসওয়ার্ড দেন, সঠিক নাম্বার দেন। এই যে উনি হচ্ছে অ্যাডমিন। এরকম বাটপার সিটার কেউ এদের সাথে ডিল করবেন না, সবাই সাবধান। কিছুদিন আগে আমার আইডি নিয়ে গেছিল, কি একটা অবস্থা, এমন মেসেজ করছে, ঠিক আছে? ওই যে চোর, ওই যে ডাকাত, তার প্রমাণ দিয়ে গেল লাস্টে মাসটে। ওরা যে হ্যাকার তার প্রমাণ দিয়ে গেছে। ওর পাদে পা দিলে আমি শেষ। আবার আজকে আবার ধরা খাইতাম ওদিনকার মতো। ইউটিউব চ্যানেল বাই সেল, এগুলো যত গ্রুপ আছে সব অ্যাডমিন হচ্ছে বাটপার। যে বিক্রির কথা বলবে, বলবে যে ডিল ডিল করবে, অ্যাডমিন ডিল, ঠিক আছে? অ্যাডমিন ডিল করার পর আপনি জিমেল পাসওয়ার্ড সব দিয়ে দিবেন, তারপরে দেখবেন আপনার সব জায়গা থেকে ব্লক করে দিছে। যদি আপনি বুঝেন তাহলে তো ভালো, আপনি আপনার চ্যানেল আবার রিকভারি করতে পারবেন। আর যদি না বুঝেন তাহলে শেষ, খালি মাথায় হাত দিয়ে হাই হাই করবেন, এছাড়া আর কিছু করার থাকবে না। এই দেখেন মেম্বারগুলো দেখাই আমি, এই যে ওদিন নিয়ে গেছিল, এই যে আরিয়ান হাসান, ওদিন ওই নিয়ে গেছিল আমার আইডি। আজকে আরেকজন দিয়ে পাঠাইছে, আমার আইডি খাইতে পারে কিনা। সবাই সাবধান হয়ে যান, এদের সাথে অবশ্যই লেনদেন করবেন না, বা কেউ বোকার মতন আপনার জিমেলের পাসওয়ার্ড দিয়ে দিবেন না, দিয়ে দিবেন আর সব শেষ, আর আইডি আর পাবেন না। যদি ভালো বোঝেন তাহলে ফিরে আনতে পারবেন, আর যদি না বোঝেন তাহলে শুধু মাথায় হাত দিয়ে শুধু চিৎকার করবেন। তাই এগুলো গ্রুপ থেকে আমি এখন বের হয়ে যাব, দরকার নাই ভাই।
সব ফাজিল। দেখেন এরকম মেসেজ, আমি মনে করছিলাম সত্যি মনে হয় রিয়েল আইডি, তারপরে তো আমি বুঝতে পারছি যে আমি ছয় হাজার টাকা দাম চাইছি আইডির দাম, আমার পাঁচ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে যায়। ও কী লোক, যে আইডির দাম আছে আমার উপরে গেলে চার হাজার টাকা, ওই আইডি ওই ছয় হাজার টাকা থেকে নিয়ে যেতে নিয়ে যেতেছে। দেখেন কত বড় একটা, আমি একবার ধোকাইছি, তারপর আবার আইডি রিকভারি করছি, সেজন্য আমি বুঝতে পারছি। যারা নতুন অবশ্যই লেনদেন করবেন না, লেনদেন করলে আপনার জীবন শেষ। ধন্যবাদ।